সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ক্ষুদ্র ক্ষুদ্র খামার গড়ে তুলুন, দারিদ্রতা দূর করুন, নিজের কর্মসংস্থানের পাশাপাশি আরও কয়েকজনের কর্মসংস্থান গড়ে তুলুন, সর্বোপরি একটি বেকারমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে সহায়তা করুন। এই প্রত্যাশা সামনে রেখে প্রতিদিন সৎ এবং একনিষ্ঠতার সঙ্গে কাজ করে যাচ্ছে আমাদের Unique হাঁসের খামার এন্ড হ্যাচারী। হ্যাঁ, খামারি উদ্যোক্তা ভাই বোনেরা দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ, সবাইকে স্বাগত জানাচ্ছি Unique হাঁসের খামার এন্ড হ্যাচারির নতুন একটি প্রতিবেদনে। হ্যাঁ, প্রিয় দর্শক, আজকে আমাকে যে জায়গায় দেখতে পাচ্ছেন এটা আসলে একটি একটা ব্রুডিং শেড, ঠিক আছে। আজকে আমরা জানার চেষ্টা করব কেন আসলে ব্রুডিংটা করা হয়, হ্যাঁ, খাদের জন্য ব্রুডিংটা করা হয়, ব্রুডিংটা কিভাবে করতে হয় এবং আপনারা কোন হাঁসটা পালন করবেন, ব্রুডিং করা হাঁস নাকি জিরো সাইজ বাচ্চা, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং ভিডিওর বাকি অংশ দেখতে থাকুন কোন কোন কাজগুলো করলে আপনি সফল হতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা এখন জানবো ব্রুডিংটা আসলে কিসের জন্য করা হয় এবং কেন করা হয়। ব্রুডিংটা আসলে মূলত দুইটি কারণে করা হয়। এক হচ্ছে যারা নতুন খামারি, যাদের মনে করেন যে এই হাঁসের বাচ্চা পালন সম্পর্কে কোনো ধরনের আইডিয়া নেই, তাদের জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে মনে করেন যে আপনাদের এলাকায় যদি লোকাল যদি খাবার জায়গা থাকে হাওরে, হ্যাঁ, সরাসরি যাতে হাওরের হাঁসটা নিয়েই ছেড়ে দেওয়া যায়, হ্যাঁ, এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু ব্রুডিংটা করা হয়। আর মূলত প্রথম যে দিকটার কথা বললাম আমি, যে যারা এই বিষয়ে একদম অনভিজ্ঞ, এই বিষয়টা না জানে যে হাঁস কেমনে পালন করতে হয়, ব্রুডিংয়ের ক্ষেত্রে দেখা গেছে অনেকেই হাঁসের বাচ্চা মেরে ফেলে, যার কারণে আমরা চেষ্টা করি যারা নতুন খামারি আছে তাদেরকে আমরা ব্রুডিং করা হাঁসের বাচ্চাটা দেওয়ার জন্য। এক্ষেত্রে দেখা গেছে তারা খামারটা করে অবশ্যই সফল হতে পারবে। আর আমাদের যে বর্তমান যে ব্রুডিং শেডটি দেখতে পাচ্ছেন, এটার বর্তমান বয়স হচ্ছে গিয়ে টোটাল দশ দিন। বাচ্চার গ্রোথটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের ব্রুডিং সেকশনটা কতটুকু উন্নত। এবং এই ব্রুডিং করা হাঁসের বাচ্চাটা কিন্তু মূলত এদিকে দুইটি জাত আছে, একটা হচ্ছে খাকী ক্যাম্পবেল, একটা হচ্ছে জিনডিং, ঠিক আছে। বাংলাদেশে মূলত এই দুইটি জাতের হাঁসই পালন করা হয়, বিশেষ করে খাকী ক্যাম্পবেল এবং জিনডিং। এর কারণ হচ্ছে খাকী ক্যাম্পবেল কিন্তু আপনার ডিমের জন্য খুবই বিখ্যাত বাংলাদেশে। এটা প্রায় পূর্ণবয়স্ক হলে আশি থেকে পঁচাশি পার্সেন্ট ডিম দেওয়ার সম্ভাবনা থাকে সবসময়, এটা নর্মাল। আর জিনডিং হাঁসটাও সেম ডিমের ক্ষেত্রে। আবার দেখা গেছে মাংসের জন্য যদি কেউ হাঁস পালন করতে চায় তাহলে জিনডিং হাঁসের পুরুষ হাঁসটা খুবই উপযোগী, কারণ এটার যে ওজন আসে ওজনটা এবং কালারটা সব কিছু মিলে একটা পারফেক্ট সাইজ আসে, যার কারণে এটা ক্রয়ের ভিতরে থাকে। যেমন একটা বেজিং হাঁস ক্রয় করতে গেলে দেখা গেছে এক হাজার টাকা প্লাস আপনার খরচ হয়, পনেরোশো টাকা দাম আসে। কিন্তু দেখা যাচ্ছে জিন্ডিংয়ের পুরুষ হাঁসটা যদি ক্রয় করে এক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচশো থেকে সাতশো এর ভিতরেই পূর্ণাঙ্গ বয়সের একটি হাঁস কিনতে পারবে। আর যার কারণে দেখা গেছে এই হাঁসটার পুরুষ হাঁসটার চাহিদারও একটু বেশি থাকে। প্রিয় দর্শক, এখন আমরা জানবো ব্রুডিংটা আসলে কিভাবে করতে হয়। এই যে আমাদের যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো কিন্তু এখন টোটাল ঘরের বাইরে, আমরা ব্রুডিং সেক্টরের বাইরে নিয়ে আসছি। উপরে একটা পর্দা দেওয়া আছে, যার কারণে বাচ্চার শরীরে যাতে রোদটা না লাগে, ঠিক আছে। অতিরিক্ত তাপমাত্রায় যদি বাচ্চারা থাকে এক্ষেত্রে বাচ্চারা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। অথবা যদি মনে করেন যে এই যে আমাদের পানির পাত্রগুলো দেখতেছেন, এইগুলা পানির পাত্রগুলোর পানি কিন্তু আমরা দুই ঘন্টা অন্তর অন্তর চেঞ্জ করতেছি বর্তমানে, যেহেতু এখন এটা অতিরিক্ত গরম চলতেছে বর্তমান সময়টায়। হ্যাঁ, দেখা গেছে গরম পানি খেলে এই বাচ্চারা মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি, অর্থাৎ বিভিন্ন ধরনের রোগ জীবাণু তাকে অ্যাটাক করবে। কিন্তু আমরা এই পানিটা দুই ঘন্টা পর পর নলকূপের পানি দিচ্ছি, আবার হাওর পুকুরে এসবের পানি না, একদম নলকূপের পানি, বিশুদ্ধ পানি দেওয়ার চেষ্টা করতেছি। আর যার কারণে এই বাচ্চারা একদম সুস্থ সবল আছে। আর আপনারা যদি আমাদের ঘরের পরিবেশটা একটু দেখেন যে ঘরের পরিবেশটা আসলে কেমন, তাহলে বুঝতে পারবেন। এখন আসেন আমরা একটু ঘরে যাই, বিস্তারিত জানবো ঘরের ভিতরে গিয়ে। প্রিয় দর্শক, এখন আমাদের ঘরের পরিবেশটা আপনারা দেখেন। বর্তমানে কিন্তু আমাদের যে বাচ্চাগুলো তাকিয়ে ঘরের, এখানে টোটাল চার হাজার পিস হাঁসের বাচ্চা আছে। আমরা সব কটাকেই কিন্তু এখন বাইরে রাখতেছি একটি পর্দার নিচে। আর ঘরটাকে আমরা একদম খোলামেলা করে রাখছি যাতে একদম স্যাঁতসেঁতে ভাবটা চলে যায়। আপনারা যদি লক্ষ্য করেন যে আমাদের ঘরের চারপাশটা কিন্তু একদম খোলা, ঠিক আছে, বাইরের বাতাস আসতেছে এবং ভিতর থেকে যদি কোনো ধরনের ঘ্রাণ থাকে ঘ্রাণটা চলে যাইতেছে। এবং পাশাপাশি আমরা এটাতে জীবাণুনাশক স্প্রে করতেছি প্রত্যেক দিন। আর এখন বর্তমান সময়ে আপনারা যে মেঝেটা দেখতে পারতেছেন এটা একটা নেট বিছানো। এরপরে হচ্ছে কি আমরা যখন এই বাচ্চাটা নিয়ে আসবো বাহির থেকে ঘরে নিয়ে আসবো, তখন দেখা গেছে যে সারা রাত থাকার পর বাচ্চাটা যদি পায়খানা করে, আপনার পানি ফেলে যদি জায়গা নষ্ট করে, তাহলে এই নেটটা আমরা আগামীকালকে তুলতেই কিন্তু সব কয়টা পরিষ্কার হয়ে যাবে এবং ঘরে কোনো স্যাঁতসেঁতে ভাব থাকবে না। আর এই যে আমাদের মাঝখানে যে কার্পেটটা দেখতে পারতেছেন এগুলো মূলত হচ্ছে কি পানির পাত্র রাখার জন্য। এটা এগুলোর মধ্যে যদি আমরা পানির পাত্র রাখি, দেখা গেছে পানি পড়লে এটা মাটিতে যাওয়ার আগে কার্পেটগুলো শুষে নিবে। এই হচ্ছে মূল বিষয়। আর আমরা খাবারের জন্য এক্সট্রা পলিথিন ব্যবহার করব, যেখানে আমরা হাঁসের খাবারটা দিব। এভাবে পালন করলে ব্রুডিংয়ে কোনো ধরনের ঝামেলা থাকবে না, কোনো ধরনের সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের ঘরের পরিবেশটা দেখতে পেলেন যে কিভাবে আমরা ঘরের পরিবেশটা রাখি ব্রুডিং করার ক্ষেত্রে, এবং বাইরের পরিবেশটা দেখতেছেন যে কত সুন্দর বাচ্চাগুলো একদম ফুরফুরা জর্জরা মেজাজে আছে। তো আপনারা যারা ব্রুডিং করা হাঁসের বাচ্চা চান অথবা যে কোনো ধরনের হাঁস অথবা হাঁসের বাচ্চা চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ এক গ্রেড কোয়ালিটির হাঁস এবং হাঁসের বাচ্চা দুটি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর আরেকটি কথা, আপনাদের যদি হাঁস পালন সম্পর্কে কোনো ধরনের মন্তব্য থাকে, অর্থাৎ কোনো কিছু জানার যদি আপনাদের আগ্রহ থাকে, সরাসরি আমাকে কল করতে পারেন। নির্দ্বিধায় অবশ্যই আমরা একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমার কাছ থেকে পণ্য ক্রয় করতে হবে বিষয়টা এরকম না। আপনারা যদি এই এই সেক্টরে থাকেন, অর্থাৎ হাঁস খামার সম্পর্কে থাকেন, এবং যদি এই খামারের যে কোনো ধরনের পরামর্শ প্রয়োজন হয় সরাসরি আমাকে ফোন করতে পারেন, আমি ইনশাল্লাহ একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা অনেক কিছু জানতে পারলাম। আজকে আর নয়, দেখা হবে আগামী কোনো পর্বে, আগামী কোনো ভিডিওতে নতুন কিছু নতুন কিছু শিক্ষামূলক কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া করুন। আরেকটি কথা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তো শেষ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।